আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো না?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আ আজকে অ্যা তোমার হাতেই দেখতে পাচ্ছি। বইটার নাম কি?
The Old Man and the Old Sea.
The Old Man and the Sea না? আর্নেস্ট হেমিংওয়ের লেখা বিখ্যাত একটা বই। আ বইটা কবে নিয়েছিলা?
বইটা আমি কালকে গতকাল নিয়েছিলাম।
গতকাল নিয়েছিলা। একদিনে পড়া শেষ হয়ে গেছে?
জি।
আচ্ছা। তো ঠিক আছে, আমাদেরকে একটু বলা যাবে বইটার সঙ্গে কি, কি জানলে?
জি। আ আমেরিকান লেখকের এই বইটি হচ্ছে আমেরিকান লেখকের একটি আ চমৎকার একটি অসাধারণ বই। এই বইটির মাধ্যমে আমেরিকান লেখক আ আর্নেস্ট হেমিংওয়ে মানবজাতির আ আ মানবজাতির আ মানবজাতির অপরাজিতার মনোভাবের কথা উল্লেখ করেছেন। তিনি বলেছেন আ তিনি এই বইটিতে বলেছেন, আ মানবজাতি ধ্বংস হয়ে যাবে কিন্তু কখনো পরাজয় স্বীকার করতে চাবে না। আ এই কারণে মা মানুষ পি- সর্বত্রই আ পৃথিবীকে জয় করে ফেলেছে। আ মানুষ জলে, স্থলে, অন্তরিক্ষে সর্বদা তার নিয়ন্ত্রণ স্থাপন করেছে। আ মানুষ কখনো জয় করে ফেলে, আবার ক- কখনো ধ্বংস হয়ে যায়, কিন্তু সে কখনোই পরাজয় মানতে চায় না। একদা আ এক আ একদা ক্যারিবিয়ান নামক সাগরে আ আ সান্তিয়াগো নামক এক জেলে, বৃদ্ধ জেলে তিনি বসবাস করছিলেন।
হুম।
আ সেখানে তিনি অ্যা নিঃসঙ্গ জীবনযাপন করছিলেন। তার কোনো আ- আপনজন বলতে কেউই ছিল না। আ তিনি সেখানে আ মাছ ধরে জীবনযাপন করছিলেন এবং আ এবং এভাবেই তার দিনকাল চলতেছিল। আ আ একদিন হঠাৎ একদিন আ তার তার কর্মক্ষেত্রে তার সে একটা একজন ছেলে ছিল, তার নাম হচ্ছে আ মা- মেরিল- ম্যারালিন। আ তা তিনি তার সেই ছেলেটিকে হ- খুব আদর করেছিলেন এবং সেই ছেলেটি তার সাথে তাকে দেখাশোনা করতো এবং সবসময় তার সাথে ছিল।
হুম।
আম- হট কিন্তু চুরাশি দিন যাবৎ আ তার তিনি মাছ শিকার করতে আম- পারেননি। এজন্য ম্যারালিনের পিতা দারিদ্রতার কারণে তাকে সেখান থেকে নিয়ে যায় এবং আম- এবং আ ম্যারালিন তার সাথে যেতে রাজি হলেন না। কিন্তু পরবর্তীতে ম্যারালিন চলে যায়। আ হাম- চুরাশি দিন আ পঁচাশি দিনের মাথায় আ বৃদ্ধ জেলে আ সিদ্ধান্ত নেয় যে তিনি আবার সমুদ্রে মাছ আ শিকার করার উদ্দেশ্যে পাড়ি জমাবেন। আ আ ঠিক যেমন কথা তেমনই কাজ। তিনি আবার আ মাছ ধরার জন্য সমুদ্রে রওনা দিলেন। আ তিনি আ তিনি সেখানে আ একটি মাছও পা- পেলেন এবং কি সেই মাছটি আ প্রায় আঠারো ফুটের মতো লম্বা ছিল। তিনি বুঝতে তিনি সে মাছটি তাকে নিয়ে অ- অ- স- স- সমুদ্রের ভিতর নিয়ে গে- সমুদ্রে নিয়ে অনেক অনেক আ সমুদ্রের অনেক ভিতরে নিয়ে গেছিলেন এবং এবং আ
তাকে উঠানোর চেষ্টা করছিলেন আরকি, হ্যাঁ।
এবং এবং আ সেই বৃ-
মানে আসলে তিনি আঁচ করতে পারছিলেন না যে মাছটা আসলে কত বড়, তাই না?
কত বড়।
তারপর?
আ এবং এই সেই বৃদ্ধ জেলে আ মাছটিকে ধরার জন্য আ বিভিন্ন আ মাছটি ধরার জন্য বিভিন্ন কলাকৌশল অবলম্বন করতে থাকেন এবং আ তিনি এক পর্যায়ে ক্লান্ত হয়ে আসছিলেন।
হুম।
তিনি কয়েকদিন পর তিনি কয়েকদিন সেখানে অবস্থা করলেন এবং অবশ্য কিন্তু তিনি অনেক ক্লান্ত হয়ে পড়লেন।
হ্যাঁ, ট্রাই করলেন ধরতে কিন্তু পারছিলেন না।
তার হাত ও পিঠ অবশ হয়ে যেতে লাগলো। কিন্তু তবুও তিনি হার ছাড়লেন না। এক পর্যায়ে তিনি দেখলেন আ সেই মাছটি গো- গোল হয়ে ঘুরতে লাগলো।
হুম।
তিনি তখনই বুঝে গেলেন যে তার মাছটি সহজে তাকে আ মাছটি এখন তার ধরা দেওয়ার সময় হয়ে গেছে।
হ্যাঁ।
তাই তিনি এক তার হাতিয়ার নিয়ে মাছটিকে যখন কাছে আসলো তখন তার মা- মাছটিকে আঘাত করলো এবং মাছটি তখনই মরে গেল এবং মা তার মাথা ফেটে রক্ত বের হলো। আমরা সবাই জানি যে সমুদ্রে মা সমুদ্রে যদি রক্তক্ষরণ হয় তখন পাশে থাকা হাঙরগুলো আ গন্ধ গন্ধ পেয়ে ছুটে আসে।
গন্ধ ছুটে আসে, হুম।
আ ঠিক তেমনইভাবে আ দুটো হাঙ্গর তার তার মাছ গন্ধ মাছের রক্তের গন্ধ পেয়ে আ নৌকার দিকে ছুটে আসে। তখন তিনি মা- মানসিকভাবে প্রস্তুত হয়ে গেলেন হা- হাঙরগুলোর মোকাবেলা করার জন্য। আ প্রথ- তার তা তিনি একটি হাঙরকে মে- মেরেও ফেললেন আ এবং আ এবং আরেকটি সেখান থেকে পালিয়ে গেল। কিন্তু সে হাঙরটি তো মাছটিকে আ কিছু মাংস খেয়ে ফেলেছিল।
হুম।
অ্যা কি তিনি অভিজ্ঞ আ সান্তিয়াগো বুঝেছিলেন যে আ এ- এরপর আ আরও বিপদ এসে চলে আসতে চলেছে।
হুম।
একটা আ হাঙ্গর যেহেতু এসে গেছে তার মানে আরও একদল হা- হাঙ্গর আ- আসবে।
আচ্ছা, হ্যাঁ।
এজন্য তিনি প্রস্তুতি নিলেন। অবশেষে প- পরের দিন রাতে আবারও হা- হাঙ্গরদের আ- আনাগোনা শুরু হলো। আ তার সেই কষ্টের আ মাছটি হাঙ্গররা আক্রমণ করলো এবং সবশেষ তিনি তার হাতিয়ারটি হাতিয়ারটি দিয়ে হাঙ্গরগুলো মারতে লাগলেন। কিন্তু তিনি তার হাতিয়ারটিকে সেখা- সেখানে হারিয়ে ফেললেন এবং মাছ যত মাংস আছে সব হাঙরগুলো নিয়ে গিয়েছিলো।
হুম।
এক পর্যায়ে বৃদ্ধ লোকটি আ কান আ আ অনেক ভেঙে পড়েন এবং তবুও তারপর তিনি তার নিজ আ নিজ আবাসস্থলে ফিরে যান এবং এবং শুধু মাছটির কঙ্কালটি নিয়ে যান।
আচ্ছা।
উম- শেষ পর্যায়ে বৃদ্ধ লোকটির আ আ ছেলে বৃদ্ধ লোকটির যা কর্মচারী ছিল সে ছেলেটি এবং অন্যান্য জেলে মাছটিকে দেখে প্রথমবার দেখে অবাক হয়ে যায়।
হুম।
এত বড় মাছ তারা তারা জীবনে কখনো দেখেনি এবং তারা এবং তারা এটাকে দেখে অবাক হয়ে যায়। আসলে এই এই উপন্যাসটিতে লেখক বুঝিয়ে দিয়েছিলেন আ মানুষ কখনই হার মানবে না, কে- কিন্তু আ কিন্তু সে ধ্বংস হয়ে যাবে, তবুও সে হার মানবে না।
হুম।
আমার এই কবিতাটি আমা- মানুষ আমাদের আমাকে অনুপ্রাণিত করেছে আমার পড়ালেখা চালিয়ে যেতে এবং আমি যাতে কখনো নিরাশ না হয়ে যাই আমার পড়ালেখা বিরত থাকতে এবং আমি সর্বত্রই যেন আমার পড়ালেখার দিকে অবিচল থেকে যাই।
হুম।
আচ্ছা, ধন্যবাদ। মানে তুমি যাক বইটার একটা একটা চমৎকার থিম বুঝতে পারছো। দেখো, সে কয়েকদিন ধরে ব- মাছটা তো সে জানতো না অনেক বড় মাছ, তাই না? মাছটা যখন সে ধরলো, সে তো প্রথমে বুঝতে পারেনি, কিন্তু যখন বুঝতে পারছে টান দিলে আসছে না, বুঝতে পারছে অনেক বড় একটা মাছ, মানে তার নৌকাটাকে ডুবিয়ে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। বাট কয়েকদিন ট্রাই করে সে মাছটা কিন্তু পেলো। কিন্তু যেহেতু হাং রক্তর গন্ধ তো হাঙর চলে আসে, আলটিমেটলি সে ট্রাই করেছে, সে কিন্তু দমে যায়নি এবং সে কিন্তু সাকসেসফুলি ফিরে আসছে। হয়তো সে মাছের মাংসটা পায় নাই, বাট সে কিন্তু ফিরে আসছে, তাই না? তা আমাদের জীবনটা এরকম, আমাদের জীবনে অনেক বাধা থাকবে, বিপত্তি থাকবে, তোমার পড়াশোনা অনেক ধরনের বিপত্তি আসবে, সারাউন্ডিং এনভায়রনমেন্ট হয়তো তোমার পক্ষে থাকবে না, তুমি যা যা চাচ্ছ সব তোমার মনের মতো হচ্ছে না, কিন্তু তাই বলে তোমার ভেঙে পড়লে চলবে না, ঠিক আছে?
চলবে না।
তোমাকে ওই বৃদ্ধ যেমন একটা মানে একটা বৃদ্ধ কি করছে, সবসময় চেষ্টা করে গেছে, তো তুমি একজন ইয়াং পার্সন হিসেবে সবসময় কি করে যেতে হবে?
চেষ্টা করো।
লড়াই করে যেতে হবে, তাই না? চেষ্টা করে যেতে হবে, তাহলে সফলতা আসবেই এক সময়, ঠিক আছে? এই জন্য তোমাকে আমি সেদিন বলেছিলাম যে জীবনে সফলতা লাভের জন্য ওয়ে হচ্ছে তিনটা, একটা হচ্ছে পরিশ্রম, একটা হচ্ছে ধৈর্য, একটা হচ্ছে ডিসিপ্লিন। কথা কি বুঝতে পেরেছো? এই তিনটার সমন্বয় যখন হবে তখনই তুমি সফল হবে।
আচ্ছা।
তিনটা সমন্বয় যদি না হয় তাহলে তুমি সফল হবে না। তুমি ভালো ছাত্র, কিন্তু তুমি রেগুলার পড়ো না, সেটা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? আমরা কুরবানির গরু জবাই দেওয়ার সময় ছুরি এক বছর জবাই দেওয়ার পরে আবার ফেলে রাখি না, কি ধরে যায়? জং ধরে যায় না?
ইংরেজি।
তো আলটিমেটলি আবার কি করতে হয়?
ধার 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 দিতে হয়।
ঝালাই ই করতে হয়, তাই না? হ্যাঁ, ধার দিতে হয়। তো এরকম হচ্ছে বিষয়গুলো। হ্যাঁ, আমাদেরকে প্রতিনিয়ত চেষ্টা করতে হবে, হ্যাঁ, তাহলেই আমরা আমাদের লক্ষ্যে পৌঁছতে পারবো। ওকে, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ,
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।